আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ৪৩টি পদে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং কত তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। BAF Shaheen college, Dhaka, Dhaka cantonment, এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি চতুর্থ ধাপ। BAF Shaheen college Dhaka school শাখায় নিজস্ব অর্থায়নে নিম্নবর্তী শূন্য পদে স্থায়ী নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আপনাদের চাকরিটা স্থায়ী, অর্থাৎ শুরু থেকে আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে। তো পদের নাম সহকারী শিক্ষক বাংলা ভাষণ, স্কুল শাখা, মাধ্যমিক পর্যায়ের জন্য। বিষয় স্বাস্থ্য সুরক্ষা 2 জন, বিজ্ঞান 1 জন, ইসলাম শিক্ষা 1 জন, শিল্প সংস্কৃতি 1 জন, মোট 5 জন। এরপর হলো সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনের ক্ষেত্রে স্কুল শাখা এবং মাধ্যমিক শাখায় বাংলা 2 জন, হিন্দু ধর্ম 1 জন, স্বাস্থ্য সুরক্ষা অর্থাৎ শারীরিক শিক্ষা 1 জন, টোটাল 4 জন। এরপর হলো সহকারী শিক্ষক বাংলা ভার্সন প্রাথমিক শাখার জন্য ইসলাম ধর্ম 1 জন, হিন্দু ধর্ম 1 জন, ইতিহাস ও সমাজবিজ্ঞান 2 জন, শিল্প সংস্কৃতি 1 জন, স্বাস্থ্য সুরক্ষা 1 জন, মোট 6 জন। এখানে যে পদগুলোর কথা বললাম এই পদগুলোর পরীক্ষা হবে 26 মে 2024 রবিবার। আপনাদের পরীক্ষা হবে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। পরীক্ষার তারিখ কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে। এরপর হলো সহকারী শিক্ষক বাংলা ভার্সনের জন্য মাধ্যমিক শাখায় হিন্দু ধর্ম 1 জন, আইসিটি 3 জন, মোট 4 জন। এরপর হলো স্কুল শাখার জন্য সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন শিল্প সংস্কৃতি 1 জন। এরপর হলো সহকারী শিক্ষক বাংলা ভার্সন প্রাথমিক শাখার জন্য বাংলা 4 জন, গণিত 2 জন, ইংরেজি 1 জন, মোট 7 জন। এই পদগুলোর পরীক্ষা হবে 26 মে 2024 রবিবার। আপনাদের পরীক্ষার সময়সূচি হলো দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এই সময় মূলত আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর হলো সহকারী শিক্ষক সাধারণ 15 জন প্রাথমিক শাখার জন্য এবং সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন প্রাথমিক শাখার জন্য সাধারণ 1 জন। আপনাদের পরীক্ষার সময়সূচি হলো 26 মে 2024 রবিবার। আপনাদের পরীক্ষার সময় হলো বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময় মূলত আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের পরীক্ষার সময়সূচি তারা অলরেডি বলে দিয়েছে। এই সময়সূচি অনুযায়ী মূলত আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী। আপনাদের আবেদন শুরু হবে 5 মে এবং আপনাদের আবেদন শেষ হবে 22 মে 2024 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজের জনবল কাঠামো 2021 অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হবে। তবে এ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে আপনার কলেজের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। কলেজের ওয়েবসাইটে বিস্তারিত তথ্য দেওয়া আছে। এবং শিক্ষা জীবনে একটির বেশি কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না।
এবার হলো প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে থাকতে হবে। তবে মাধ্যমিক শাখার ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 35, তবে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত, অর্থাৎ যাদের চাকরির অভিজ্ঞতা আছে সর্বনিম্ন 5 বছর তাদের ক্ষেত্রে বয়স সীমাটা একটু বেশি, তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। শারীরিক শিক্ষা বিষয়ের ক্ষেত্রে অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হলো শর্তাবলী, চাকরি প্রার্থীর 3 বছরের মধ্যে চাকরি পরিবর্তন করা যাবে না, অর্থাৎ আপনাকে সর্বনিম্ন 3 বছর চাকরি করতে হবে, এরপরে আপনি ইচ্ছা করলে চাকরি পরিবর্তন করতে পারবেন। এর আগে কিন্তু আপনি চাকরি ছাড়তে পারবেন না, তো চাকরি পরিবর্তন করতে পারবেন না। এরপর হলো বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূলত আপনাদের বেতন নির্ধারণ করা হবে। সহকারী শিক্ষক যারা প্রশিক্ষণ প্রাপ্ত, অর্থাৎ যাদের বিএড ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে দশম গ্রেড এবং যারা বিএড বিহীন অর্থাৎ যাদের প্রশিক্ষণ নেই তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন নির্ধারণ করা হবে। এবং পাশাপাশি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, 5% স্পেশাল ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বিমা, 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং ইংরেজি ভার্সনের ক্ষেত্রে অতিরিক্ত 3000 টাকা আপনাদেরকে প্রদান করা হবে। অর্থাৎ সরকারি চাকরির যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। আবেদনের নিয়মাবলী, আপনাদের আবেদন করার জন্য bafsd.edu.bd এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য আপনাদেরকে 500 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এটা মূলত অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আপনাদের আবেদন পদ্ধতি এবং পরীক্ষার ফি সবকিছু অনলাইনের মাধ্যমে করতে হবে। এরপরে পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে ভাইবা পরীক্ষা এবং ক্লাস টেস্ট পরবর্তীতে SMS এর মাধ্যমে এবং কলেজের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।